নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়, মানুষ সাহসী না ভীরু, সে উদ্যমী নাকি নার্ভাস, এই নিয়ে আজকে ভিডিওর আলোচ্য বিষয়। দেখুন, আমাদের চলার পথে সাহস খুব দরকার, কারণ যুদ্ধের প্রধান অস্ত্র হচ্ছে সাহস। আমি যদি কম্পিটিশন পরীক্ষা দিতে যাই, আমি যদি ইন্টারভিউ বোর্ডে যাই, বা আমি যদি কোনো প্রতিবাদ করতে যাই, কারোর সঙ্গে ঝগড়া করি, ভালো হোক আর খারাপই হোক, সাহস আমাদের সর্বদাই দরকার। এই সাহস কোথা থেকে আসে? এই সাহসের জন্য মূলত দায়ী যে গ্রহটি, সেটি হচ্ছে মঙ্গল। মঙ্গল যদি দুর্বল হয়, নিচস্থ, শত্রুক্ষেত্রগত, ষষ্ঠ অষ্টম দ্বাদশে, তাহলে তারা ভীরু হয়, তারা নার্ভাস হয়। পরীক্ষার আগে দেখবেন তারা ভয়ে থরথর করে কাঁপে, পরীক্ষার হলে ঢুকতে চায় না, কোনো কিছু হওয়ার আগেই সে নার্ভাস হয়ে পড়ে। সুতরাং মঙ্গল যদি বলবান হয়, কেন্দ্র করে থাকে, মিত্রক্ষেত্রে থাকে, স্বক্ষেত্রে থাকে, তাহলে দেখবেন তারা সহজে ভয় পায় না। তারা যে কোনো বিপদের মুখোমুখি হতে একদমই ভয় পায় না। পরীক্ষার হলে নিশ্চিত সে হলে প্রবেশ করতে পারে, সে যা পারবে পারবে, না পারবে না পারবে, কিন্তু সে পরীক্ষার আগে ভয় পাবে না। ন্যায় প্রতিবাদ করতে একদমই ভয় পায় না। আসলে ভীরুতা এদের মধ্যে থাকে না। এই মঙ্গল কি সর্বদাই খারাপ ফল দেয়? কারণ অশুভ গ্রহের তালিকায় মঙ্গল আছে। অনেকেই ধারণা আছে যে মঙ্গল শনিযুক্ত হলে, রাহুযুক্ত হলে তাদের অপারেশন, দুর্ঘটনা, রক্তপাত হবেই হবে। এটা কিছুটা সত্য হলেও বেশিরভাগ সত্য নয়। কারণ শনি মঙ্গলের যোগ যদি মিত্র হয়, অর্থাৎ মিত্র প্রেক্ষায় থাকে বা তৃতীয় একাদশ পঞ্চম নবম সম্পর্কে থাকে, তাহলে সেই মঙ্গল শনি যোগ ভীষণ ভালো ফল দেয়। আপনাকে ইঞ্জিনিয়ারিং করতে পারে, বুদ্ধিমান করতে পারে, সৎ সাহসী করতে পারে, ধৈর্যবান করতে পারে, ন্যায়ের পথে এগিয়ে যাওয়া, সত্যের প্রতিবাদ করা, এইগুলো করতে পারে।
যদি রাহু মঙ্গল যোগ হয়, রাহু মঙ্গলের যোগও আপনাকে অনেক কিছু ভালো দিতে পারে, তবে এদের নেগেটিভ ইফেক্ট তো আছেই, নেই একেবারেই নয়। কারণ রাহু মঙ্গলের যোগ, শনি মঙ্গলের যোগ যদি অষ্টমে হয়, দ্বাদশে হয়, ষষ্ঠে হয়, তাহলে দেখবেন এরা বেশিরভাগ অ্যান্টিসোশ্যাল, অতিরিক্ত দাদাগিরি, ঝগড়াঝাটি করা, নেশা, অতিরিক্ত সাহস দেখানো, দাদাগিরি ভাব, মস্তানি করা, এইগুলো দেখা যায়। এই ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অপারেশন সেগুলোও দেখা যায়। কিন্তু আমার মূলত বিষয় যেটা, সেটা মানুষের ভীরুতা বা সাহসিকতা। এই মঙ্গল যদি শুভ জায়গায় থাকে, চন্দ্র মঙ্গল যুক্ত হয়, বৃহস্পতি মঙ্গল যুক্ত হয়, তাহলে সে সৎ সাহসী হয়, তাদের পড়াশুনো করার উদ্যমও থাকে, উচ্চ শিক্ষিতও হয়। মঙ্গল দুর্বল হলে বা মঙ্গল পীড়িত হলে বিশেষ করে, অর্থাৎ অশুভ গ্রহের সঙ্গে যুক্ত হলে জমি জায়গা লিটিগেশন লাগে, বাড়ি ঘর, জমি জায়গা, পৈতৃক সম্পত্তি, ভাই ভাই অশান্তি, ভাই বোনে অশান্তি, এইগুলো দেখা যায়। এই ভাই বোনে অশান্তি, জমি জায়গা লিটিগেশন, মামলা মকদ্দমা, কোর্ট, এইগুলো অশুভ মঙ্গলই নিয়ে আসে। সুতরাং আপনার জাতচক্র আগে বিচার করে দেখতে হবে মঙ্গলের স্থান কোথায়। এমনি স্বভাবতই দেখতে পাবেন যে মঙ্গলের জাতক যারা হবে তাদের গলাটা একটু লম্বা হবে, সুঠাম বডি হবে, এদের দেহে রোগ খুব কম হয়। অনেকের ধারণা আছে মঙ্গল শুক্র যোগ হলে তাদের সুগার হয়, কারণ শুক্র চিনিকে কন্ট্রোল করে আর মঙ্গল রক্ত, সুতরাং তার সুগার হবে না। এই ধারণা সর্বদাই ঠিক না। কারণ মঙ্গল এবং শুক্র যদি মিত্র প্রেক্ষায় থাকে বা মিত্র সম্পর্ক তৈরি করে আপনার ছকে, তাহলে কখনোই তার সুগার হবে না। শরীরের জল অংশকে, জলীয় অংশকে নির্দেশ করে মঙ্গল এবং চন্দ্র। এই মঙ্গল এবং চন্দ্র যদি শুভ হয় তাহলে আপনার রক্তঘটিত কোনো পীড়াই হবে না। এই মঙ্গল মেয়েদের ঋতুচক্রকে নির্দেশ করে। যদি মঙ্গল দুর্বল হয়, মাঙ্গলিক হয়, মঙ্গল পীড়িত হয়, তাহলে মেয়েদের পিরিয়ডের অনেক সমস্যা দেখা দিতে পারে, এমনকি যৌন সমস্যাও আসতে পারে। শুক্র মঙ্গল যদি অশুভ প্রেক্ষায় থাকে, তারা চরিত্রহীন, লম্পট, মাতাল এই সমস্ত প্রকাশ পায়। কিন্তু যদি শুভ প্রেক্ষায় থাকে তাহলে কখনোই তার এইরকম চরিত্র দোষ আসবে না।
যদি মঙ্গল বুধের সঙ্গে যোগ হয়, এরা ভালো খেলোয়াড় হতে পারে, স্পোর্টসম্যান হতে পারে এবং বুদ্ধিমানও হয়। সুতরাং মঙ্গলকে অশুভ গ্রহের দলে আছে ঠিকই, কিন্তু মঙ্গল যে সর্বদাই আমাদের খারাপ ফল দেয় এটা কখনোই নয়। মঙ্গল ধারালো অস্ত্রকে নির্দেশ করে, কিন্তু ধারালো অস্ত্র দিয়ে দেখুন ডাক্তাররা অপারেশনও করে, আবার অ্যান্টিসোশ্যালরা অন্য কাজে ব্যবহারও করে। সুতরাং মঙ্গল মানেই যে সে খারাপ কিছু করবে এটা কখনোই বাঞ্ছনীয় নয়। মঙ্গল দুর্বল হলে আমাদের পেশি দুর্বল হবে, অলসতা থাকবে, ক্লান্তি থাকবে। কিন্তু মঙ্গল বলবান হলে তারা দেখবে কোনো কাজেই ভয় পায় না, তারা সাহস করে সব কাজের দিকে এগিয়ে যায়, তারা ঝুঁকি নিতে একদমই ভয় পায় না। সমাজে চলার পথে এরা দাদাগিরি করে। শুভ মঙ্গল হলে রাজনীতিক নেতা হতে পারে, সামাজিক কল্যাণের কাজ করতে পারে। সুতরাং মঙ্গল বলবান হওয়া আমাদের ছকে খুবই দরকার। মঙ্গল যদি বলবান হয় তাহলে দেখবেন অনেক ভূসম্পত্তি, বাড়িঘর এই সমস্ত মালিক হয়। আর অশুভ হলে কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, নানা রকম অন্যায় কাজ, বেপরোয়া ভাব, অ্যান্টিসোশ্যাল। ষষ্ঠ অষ্টম দ্বাদশে যদি মঙ্গল থাকে এবং রাহু বা শনি দ্বারা পীড়িত হয় তাহলে তারা সাধারণত অ্যান্টিসোশ্যাল হয়, কারণ এরা সাহসী তো খুব, আবার অশুভ গ্রহ তাকে বিপদে চালিত করছে। ফলে কী হলো, এই সাহসটা তার অশুভ কাজে ব্যবহৃত হচ্ছে, একদমই শুভ কাজে নয়। সুতরাং বৃহস্পতি মঙ্গল, রবি মঙ্গল, রবি মঙ্গল যদি যোগ হয় তাহলে আপনার রক্তঘটিত পীড়া হবে না, এবং যদি শুভ প্রেক্ষায় থাকে শরীরে রোগ হবে না। রক্ত আমাদের ইমিউনিটি পাওয়ার তৈরি করে। সুতরাং মঙ্গল যদি আপনার বলবান হয় তাহলে আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার হয় ভীষণ, রোগ আপনাকে স্পর্শ করতে পারবে না, কোনো ভাইরাসজনিত রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না। সুতরাং মঙ্গল আমাদের ছকে বলবান হওয়া ভীষণ প্রয়োজন।
মঙ্গল যে শরীরের কারক গ্রহ, মঙ্গল শুভ হলে, বলবান হলে আমরা যেমন সাহসী হয় তেমনি সুগঠিত নীরোগ শরীর হয়। এদের পেশিগুলো হয় বেশ শক্ত। শরীর দেখেই বোঝা যায় যে মঙ্গল জাতক একটি পেশিবহুল এবং শক্ত সামর্থ্য। আসলে মঙ্গলকে তো আমরা কার্তিক বলি। মঙ্গল হচ্ছে সৈনিক, যোদ্ধা, যুদ্ধ বিগ্রহে সে ভয় পায় না। এই মঙ্গল যদি জাতচক্র শুভ হয় তাহলে তারা দেশ রক্ষা করতে, দেশের কাজে, সমাজের কাজে খুব উপযোগী। মানুষ বিপদে পড়লে তাকে উদ্ধার করা মঙ্গলের একটা কাজ। মঙ্গল পীড়িত হলে দেখবেন নানা রকম ফোড়া, ছোটোখাটো অপারেশন, মুখে ব্রণ, অকারণে রক্তপাত হয়ে যাওয়া, এইগুলো দেখা যাবে। আপনার সাহস দেখে বা ভীরুতা দেখে আপনি বুঝতে পারবেন আপনার রাশিচক্রে মঙ্গল বলবান না দুর্বল। মঙ্গল যদি বলবান হয় তারা যেমন সাহসী হয়, মঙ্গল দুর্বল হলে ঠিক সেরকমই ভীরু বা নার্ভাস হয়। এই মঙ্গল কম্পিটিটিভ পরীক্ষায় জয়লাভ করে আসবে যদি সে বলবান হয়। আবার মঙ্গলের ব্যবসা যেগুলো, সেগুলো হচ্ছে ইটভাটার মালিক, লাল জাতীয় জিনিসের ব্যবসা। এই মঙ্গলের রং হচ্ছে লাল। যদি মঙ্গল দুর্বল হয়, আপনি যদি ভীরু হন, ভয় লাগে, ভীতি ভাব থাকে, তাহলে লাল পোশাক পরবেন। এছাড়া কার্তিকের পূজা করা, মঙ্গলবারে হনুমান চালিসা পড়া, হনুমানজির পূজা করা, তাতে থেকে দেখবেন আপনার মঙ্গল অনেক বলবান হবে এবং আমি অনেক মানসিক সাহস পাবেন। যাই হোক, আমার ভিডিও আজ এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার আসছি।